কোথায় Darbar Sharif কথা শোনা যেত, কোথায় Darbar Sharif কথা শোনা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আমাকে কমেন্ট করছিলেন যে ভাই, নতুন যারা আহলে বায়াত গ্রহণ করে, যারা নতুন আল্লাহর অলির হাত ধরা হয়, তারা কি অলি সাধন কি অতি তাড়াতাড়ি কি করতে পারবে, না পুরাণ হতে হবে, কিবা আরও বেশি বেশি আবাদত করতে হবে, কিবা কোন প্রসেসে বেশি বেশি আবাদত করতে হবে, এবং তরিকত প্রথম লওয়ার পর কি কি তার নিয়ম এবং কোন নিয়মটি মেনে চললে সবথেকে আধ্যাত্মিক মারফতে জগতে মানে আগুয়ে থাকা যায়, এটার কমেন্ট করে আমাকে অনেকে নতুনরা কমেন্ট করছিলেন যে ভাই এটা গুরুত্বপূর্ণ, আমাদের সত্য জিনিস আপনি তুলে ধরেন, চাই আমরা নতুনরা এই তরিকবৃন্দ জিনিসটি ধরে রেখে সাধন ভজন করে আমরা একজন ভালো কিছু হতে চাই। আলহামদুলিল্লাহ। দেখেন, আমি সুরেশ্বরী রানা যখন প্রথম আহলে বায়াত গ্রহণ করি, তখন আমাকে অনেকেই মানে বলতেছে যে আমার দশ বছর বারো বছর বিশ বছর হয়ে গেছে মিয়া, কিছু মেলে না, তুমি দুই দিন ধরে আসছে কি করবা? মনটা খারাপ হয়ে গেল ভাই। তারপর চিস্তিয়া তরিকার আমি যেমন সুরেশ্বরী পাক Darbar Sharif নকশাবন্দিয়া মুজাক দিয়া, নকশাবন্দিয়া মুজাক দিয়া আমাদের তরিকার নাম, মানে এটা বড়পীর সাপ থেকে কাদ দিয়ে তরিকা তরিকার থেকে আসছে। এটা আমাদের যে তরিকাটা, যে তরিকত আমাদের, সেটা বড়পীর সাপ থেকে আসছে। মানে একজন হাসাইন থেকে আসছে, একজনের হুসাইন থেকে আসছে। হাসাইন থেকে মানে বড় ভাই থেকে আসছে আপনি বড়পীর সাহেবের, ছোট ভাই থেকে আসছে চিস্তিয়া তরিকার খাজা গরিবের নওয়াজ উসমান হারুনি। তো চিস্তিয়া তরিকার এক লোক নাম ছিল আমার এক ভাইয়ের, মিশা কথা লাভ নাই, হারুন ভাই ছিল এক নাম। সে আমাকে বলছিল যে ভাই, কারো কথা তুমি মান্য না আর কারো কথা বিশ্বাস করো না, নিজে ভাবে নিজে চলো। তারপর আরেক চিস্তিয়া তরিকা ভাই, এই হারুন ভাইয়েরই আরেক ভাই, তরিকার ভাই এমন, তার নাম জাকির, সেও আমাকে খুবই মানে লাইভ, আমি কিন্তু লাইভ মানে আমার সত্য জীবনের যে ঘটনাগুলা সেটা আপনাদের মাঝে বিশ্বাস করেন কিনা জানি না, আমি তুলে ধরছি সত্য কথা। এক চুল পরিমাণ যদি মিথ্যা কথা বলি আমার দল যেন আমাকে না ছাড়ে। আমি এক চুল পরিমাণ মিথ্যা কথা বলতেছি না। এই যে ভিডিও ভাইরাল খাওয়ার জন্য, ভিডিও মানুষকে দেখানোর জন্য আমি যে এইসব কথা আপনাকে বুঝাবো না তা না, সত্য কথা। তো অনেক কিছু অনেকে আমাকে প্যাচ ধরতো যে এই জিনিসটা কি জানো কি না, কিংবা আধ্যাত্মিক এই জিনিসটা বুঝো কি না। অনেকে আমাকে নিয়ে মানে ওই বোঝেন না, নতুন মুরগি পাইলে কি হয়, <laughs> নতুন মুরগি পাইলে যেভাবে জবাই করা হয় সেভাবে আমাকে জবাই করা হইতেছে, ঠিক আছে। যাই হোক, হাসলাম এই দুঃখে। তো নতুন মুরগি আমার পাইছিল, তখন ওই হারুন ভাই, ওই তার ভাই ছিল জাকির, সে বলছে যে ভাই এভাবে এভাবে করেন, যার হয় অল্প দিনই হয়, যার হয় না চব্বিশ বৎসরও হয় না। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো আমার ভাইয়ের কথাটা। অনেক কিছু শিখছি তার কাছে, আমি অনেক কিছু শিখছি। আমাকে তরিকে ভাই হিসাবে, বন্ধু হিসাবে, সে আমাকে ভাই হিসাবে এমন বন্ধু হিসাবে চলছে, অনেক কিছু শিখাইছে আমাকে। আর আমার আম্মুর, সবাইকে জানি তো আমার আম্মুর শরীরটি একটু অসুস্থ আছে, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যেন আমার মায় আপনাকে দোয়ায় সুস্থতা লাভ করে। আল্লাহর অলির উসিলা, আমার মায়ও একজন তরিকবিন্দু লোক, আমার বাবা, আমার মানে সবাই আমার তরিকবিন্দু লোক। আমার দয়াল মুর্শিদ চান্নের উসিলা যেন আপনাকে দোয়ায় আল্লাহ পাক আমার মালিক আমার মুর্শিদ উসিলা কবুল করে, আমিন। হ্যাঁ, যাই হোক, তারপর যারা নতুন মানুষ, যারা তরিকত লইছেন, তারা কিছু জিনিস ফলো করবেন, তিনটা জিনিস ফলো করবেন। আজকে সুরেশ্বর রানায় বলে দিয়ে যাচ্ছে, নতুন আর পুরান নাই। আপনার এই তিনটি জিনিস অনেকে করেন না, অনেকে পুরানো হয়ে গেছে জানিই না। এখন বলতে পারেন ভাই তিনটা কি জিনিস আমাকে একটু মানে বুঝিয়ে বলে দেন। তিনটা জিনিস হলো, প্রথম ধাপ, আপনার মিথ্যা বলা যাবে না। দুই নম্বর, যেখানে যান, যে দরবারে যান, আপনার নিশান থাকতে হবে সই। নিশান অর্থ কি? মানে যেমন আমি আমার তরিকত লইছি সুরেশ্বরী পাক Darbar Sharif, আমার সুরেশ্বরী যে নিশান মোবারক হলুদ রঙের, এবার আমার মুর্শিদ চানের নামটা কলপে, আমার কলবে হৃদয়ে ভিতরে রেখে আমি যেখানে খুশি সেখানে যাই, কোনো বাধা আসবে না। আর আপনার পীরেকে আপনি যদি বুকের ভিত্তি, আপনার কলবের ভিত্তি হাজির নাজির করে, তাহলে কিছুই মিলবে না। অর্থাৎ আপনার মুর্শিদ চানকে যেখানেই যান, যেই দরবারে যান, বড়পীর সাহেবের দরবারে যান, খাজা বাবার দরবারে যান, আজমির শরীফ যান, যেখানেই যান, বাংলার বুকে যেই যার কাছে বায়াত গ্রহণ করছেন, সে ছোট হোক আর বড় হোক, তাতে আসে যায় না। তাকে আপনার বড় রাখতে হবে, তাকে আপনার মাথা তাজ রাখতে হবে যে আমার মুর্শিদ চান, আমি যেখানে যাবো আমার কলবে ভিত্তি থাকবে, তাকে ছাড়া আমার এই পৃথিবী সব কিছুই কানা। যদি এই নিশানটা ঠিক রাখতে পারেন তো আপনি যেখানে যাবেন সেখানে আধ্যাত্মিক রহমত পাবেন। যদি না পাইছেন, জুতাটা খুললে আমার ভিডিওতে ঠাস করে একটা গাল বাড়া মেরে দেবেন যে তোরে তো সামনেই পাইতেছি না। আর আর সামনে পাইতে আমার ফোন নাম্বার আছে, এই যে এই নাম্বারটা ফোন দেবেন, আমাকে যেখানে ডাক ডাককে আনতে দেবেন সেখানে আসবো আমি। আর দুইটা জিনিস বলার আগে কিছু বলে দিই। আমি তরিকিবৃন্দ লোক, এই জন্য আমি কিছু কাজ করে থাকি, আমাকে খুব ভালোবাসে অনেকে। আমাকে বলছে যে ভাই আপনি বিভিন্ন জায়গা জমিনের সমস্যা সমাধান করেন কিনা, কিংবা জাদুটোনা, বান, নাগানি, ঘাপানি, কুফরি কালাম নষ্ট করে জাদু, পেট পেদ আত্মা, তারপর আপনার জিন জিন্নাত অনেক বছর ধরে ধরে রাখছে, অনেক বছর ধরে চিকিৎসা করাইতেছি, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা, পঞ্চাশ আশি হাজার সত্তর হাজার ষাট হাজার চল্লিশ হাজার ত্রিশ হাজার টাকা পর্যন্ত গেছে গা, ভালো হয় না। আপনি কি পারেন? হ্যাঁ, আমি এইসব ধরনের তদবির করে থাকি। আপনারা মোবাইলও করতে পারবেন। যদি বলেন যে ভাই আপনি আইসা কাজ করেন, তাও আমি করতে পারবো, কোনো সমস্যা নেই। যে কোনো বাংলাদেশে যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে আমাকে নেবেন, কিন্তু দয়া করে একটি রিকোয়েস্ট, আপনার ওখানে যেখানেই নেন আমাকে গাড়ি ভাড়াটা আপনাকে পাঠিয়ে দিতে হবে। কারণ আপনার ওখানে আমি দুই হাজার এক হাজার পাঁচশো টাকা যাই গাড়ি ভাড়া লাগে সেটা আমাকে খরচ করে যেতে হবে। যদি দূর দেশে গ্রাম সাইডে হয় আমাকে গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে, তারপর ওখানে যে আমি কাজ করলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর যে কোনো স্ত্রী কন, স্বামী কন, যে কোনো সমস্যার সমাধানের জন্য আমরা তদবির করে থাকি। আমার এই নাম্বারটি অবশ্যই যোগাযোগ করবেন। এবার আসেন বাকি যে দুইটা কথা বলছি, সেই দুইটা হলো মিথ্যা পাইছেন মিথ্যা বলা যাবে না। আপনার দয়াল মুর্শিদ চানকে যেখানে চাবেন সেখানে কলবে নিয়ে যেতে হবে। প্রতিদিন রাত্রে শোয়ার আগে প্রতিটি দরবার শরীফে যারা আহলে বায়াত গ্রহণ করে, নতুন কন আর পুরাতন কন, তাদেরকে দুরূদ শরীফ দেওয়া হয়। তরিকবৃন্দ মানে তরিকাতে একটা আমার রাসুল পাকের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার তরিকা, তার নামের উপরে প্রতিটা তরিকাতে একটা নামের উপরে দুরূদ শরীফ আছে। নবী আমার রাসুল পাকের দুরুতেই তার নামের উপরে একটা তরিকবৃন্দ দুরূদ শরীফ আছে। প্রতিদিন রাত্রে এটা ঘুমানোর আগে নিচে একবার নিচে পাঁচশত বার করতে হবে। প্রতিদিন রাত পাঁচশত বার। সকালে বাসা থেকে বের হওয়ার আগে দয়াল মুর্শিদ চান যারা তাহলে বায়াত গ্রহণ করছেন আপনি, তাকে স্মরণ করে তাকে শ্রদ্ধা ভক্তি করে ঘর থেকে বের হয়ে যাবে। যদি আগের তুলনায় তরিকত লওয়ার আগে কি ছিলেন আর তরিকত লওয়ার পর এই নিয়মগুলো মাইনা কি চলার পর ভালো হয় না খারাপ হয় আমাকে বলবেন। খারাপ হইলে জোতাতে মারবেন না, আমারে মারবেন। আপনি পীরের না, আমারে মারবেন যে শালা তোর কথা হয় না, আমার পীরের মতন আমি পীরের কথা, আমার পীরেরকে আমি সম্মান করতেছি, তার কথা মতন চলতেছি, তুই যেমনে যেমনে করছিস আমি এমনি করি, আমার ভালো হয় না কেন? টাস করে জুতাতে পারবেন। তখন বলতে পারেন ভাই আপনি খালি জুতার কথা কেন ভাই? জুতার কথা এই জন্য অনেকে বিশ্বাস করছে না। কি কম ভাই, দুনিয়া তো ভরে গেছে অহাবিতে, অহাবিতে দুনিয়াটা ভরে গেছে। হা হা ভাই, যাই হোক ক্ষমা চোখে দেখবেন। আর আরেকটি কথা আমি বলে দিই, যে কোনো তরিকতের আলোচনা, যে কোনো সমস্যা সমাধানের জন্য অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি যে কথা বলছি আগের তুলনায় ভালো থাকবেন। আরেকটি কথা, যারা তরিকবিন্দু লোক তাদের কিন্তু বিপদ আপদ সমস্যা হয়েই থাকে, কিন্তু বেশি সময় না, অল্প সময় আবার জায়গা। অনেকে দেখবেন বিপদ আপদ লেগেই থাকে, যায় না, কিন্তু আপনার লেগে থাকবে, কিন্তু চাট করে যাবে গা। এই বলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সহি সালামত থাকো। যে কোনো সমস্যার সমাধানের জন্য অবশ্যই যোগাযোগ করবে। আল্লাহ হাফিজ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।